ইংল্যান্ডের সাউথ পোর্টের একটি মসজিদে রায়টের ঘটনা ঘটেছে এবং মসজিদে হামলার ঘটনা ঘটেছে। বিবিসি, স্কাই নিউজ সহ অন্যান্য গণমাধ্যমে এরকম একটি খবর প্রকাশ করা হয়েছে এবং খবরে বলা হয়েছে ইংলিশ ডিফেন্স লীগ ইডিএল এই অ্যাটাক করেছে এবং এই অ্যাটাকের পর যারা হামলাকারী তারা মসজিদে নানা ধরনের বস্তু যেমন বোতল, কাচের বোতল, পানির বোতল এগুলো ছুঁড়ে মারছে এবং এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যার দিকে। তারপরও এর আগে আরেকটি ঘটনা ঘটেছে সেখানে এর আগের দিন মানে এর আগের দিন সোমবারে আরও একটি ওইখানেই মানে তিনজন শিশুকে ছুরি দিয়ে আঘাত করে মৃত্যু হত্যা করা হয়েছে এবং এটি ঘটনাটি ঘটেছে কোনো একটি ক্লাস হচ্ছিল, নাচের ক্লাস বা যোগার ক্লাস হচ্ছিল, সেখানে একজন লোক সেখানে প্রবেশ করে ছুরি দিয়ে আঘাত করে এবং ওই আঘাতে তিনজনের মৃত্যু হয়েছে, তিনজন শিশুর মৃত্যু হয়েছে এবং দুইজন অ্যাডাল্ট আহত হয়েছেন। এছাড়াও ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছেন আরও দুই থেকে তিনজন শিশু। এই ঘটনাটির পরের দিনই এই মসজিদের উপর হামলা হয়েছে। যেই মসজিদটি সেটি হচ্ছে একটি লোকাল মসজিদ সাউথ পোর্টের এবং এটি পড়েছে সেন্ট লুকস রোড এবং এই মসজিদ ঘটনায় যেই রায়ট করা হয়েছে এর পরবর্তীতে সেখানে কোনো মুসল্লিদেরকে আর যেতে দেওয়া হচ্ছে না। এছাড়াও বলা হচ্ছে ওখানে পুলিশের একটি ভ্যান গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় একজন কোনো একটি গণমাধ্যমকে বলেছে যে মসজিদটি সেটি বাংলাদেশিরা পরিচালনা করে এবং এই বাংলাদেশিরা এই ঘটনায় অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন এবং ঠিক তার আগের দিনই যেহেতু ওখানে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ডান্স ক্লাসের মধ্যে গিয়েই ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, তিনজন শিশু মৃত্যুবরণ করেন এবং এখন পর্যন্ত বলা হচ্ছে একজনকে সতেরো বছর বয়স্ক একজনকে আটক করেছে ওই ঘটনায় এবং এর পরের দিনই এই রায়টের ঘটনা ঘটলো এবং সেখানে পুলিশদেরকে লক্ষ্য করেও হামলা করা হয়েছে। এবং আমরা চেষ্টা চেষ্টা করছি ওখানে যারা বাংলাদেশি রয়েছেন তাদের সাথে কথা বলতে। আমরা হয়তো পরবর্তী নিউজের মাধ্যমে আপনাদেরকে ওখানকার বাংলাদেশি যারা রয়েছেন তাদের পরিস্থিতি এবং আসলে কি ঘটেছিল সেই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এখন পর্যন্ত এই হচ্ছে ঘটনা। আসলে কেন এই ঘটনা ঘটেছে এবং মসজিদে কেন হামলা করা হয়েছে এবং মুসল্লিদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এটির সাথে এবং এর আগের দিন যেই শিশুদেরকে হত্যা করা হয়েছে ছুরি দিয়ে তার সেটির কি সম্পর্ক সেই বিষয়ে এখনও আমরা ক্লিয়ার নই। তবে মসজিদে আপাতত যেটি ঘটনা খবর এসেছে মসজিদে অ্যাটাক করা হয়েছে, সেখানে পানির বোতল এবং অন্যান্য জিনিস দিয়ে হামলা করার চেষ্টা করা হয়েছে, তবে পুলিশের গাড়ি লক্ষ্য করেও অ্যাটাক করা হয়েছে। এখন পর্যন্ত এক সতেরো বছর বয়স্ক একজনকে আটক করেছে এবং তার জন্ম এদেশে নয় সেটিও বলছে। আপনাদেরকে বলে রাখতে চাই যে সাউথপোর্ট এলাকা সেটি পড়েছে লিভারপুল থেকে একটু দূরেই, পার্শ্ববর্তী শহর ম্যানচেস্টার এরিয়াতে পড়েছে। সেখানে অনেক বাংলাদেশি রয়েছে। আমরা পরবর্তী নিউজের মাধ্যমে আপনাদেরকে আরও আপডেট খবর দেওয়ার চেষ্টা করব। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।